না না কুচা।
নমস্কার সকলকে। তো আগে থেকে আমি অনেকটা এখন ভালো আছি আজকে। তো বিকেল দিকে সেজন্য তোমার দাদাভাই আমাকে বললো যে চলো তোমাকে একটু তাহলে বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি, অনেক দিন হয়ে গেল বাড়ি থেকে বেরো না। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো এইদিকে দেখো আমি ভিডিও করে নিয়েছিলাম সেজন্যে, যদিও আমি পাতলা হালকা সোয়েটার পরে নিয়েছিলাম, শুধু আমার একটা একটু ভুল হয়ে গেছিলো যে স্কার্ফ না নিয়ে মোটা যেই চাদর টাইপের স্কার্ফগুলো হয় ওগুলো নিতে হতো, তো আমি ভুলে গেছিলাম। আর এদিকে দেখো এই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে এই জায়গাটা সবসময় হচ্ছে শুকনোর মধ্যে জল থাকে, জানি না কোন ঠিকাদার বা কে মানে কোন প্ল্যানে এরকম করেছে এটা। এখানে প্রায়শই আমি দেখি জল থাকে, এবার কী কারণে জল থাকে আমি সেটাও জানি না, কোন জায়গায় জল যে এখানে আসে ঢোকে আর সেটাও বলা প্রচণ্ড দায়। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এইদিকে রাস্তাটায় তোমাদের ভিডিও এর আগে আমি হয়তো বা দিইনি, আমার মনে পড়ে না। তো যাই হোক, এটা ছিল নতুন রাস্তা, আমি ওই রাস্তা দিয়ে যাইনি। এটা হচ্ছে মাঠের মাঝখান দিয়ে একটা ভেতর দিক দিয়ে রাস্তা গিয়েছিলো। তখন দাদাভাই বলছিল চলো দেখে আসি রাস্তাটা কোথায় যায়। তো চারিপাশে দেখতে পাচ্ছ সব ধানগুলো একদম পেকে গেছে, অনেক জমিতে অবশ্য ধান কাটা স্টার্টও হয়ে গেছে, ওগুলো দেখাচ্ছিলাম। আর আমার এই টাইমটাতে প্রচণ্ড ভালো লাগে যখন ধান টান পেকে যায়, বা এই টাইমটা আর হচ্ছে যখন সর্ষার ফুল ফোটে, এই দুটো টাইম আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো দেখো এদিকে আমি দাঁড়িয়েছিলাম, প্রথমত তো আমি প্রচণ্ড বিরক্ত হচ্ছিলাম এখানে, সেজন্য আমি মুখ চোখ ওরকম করছিলাম। আর বিরক্ত হলে আমি মুখ চোখ ভাবভঙ্গি ওরকমই করি, মানে সেটা আমি মুখ চোখ দেখেও বোঝা যায়। আর এখানে দেখো এখানে শিব ঠাকুরটা একটা স্থান করা আছে। আর এই সাইডে দেখো বেগুনের গাছ লাগানো ছিল, আর অলরেডি কিন্তু বেগুন ধরাও স্টার্ট হয়ে গেছে। আর এটা কি বেগুনের গাছ তোমরা কি বলতে পারবে? এগুলো হচ্ছে যে কাটা কাটা দেয়, কাটা লাগা বেগুন বলে, দেশি যে বেগুনগুলো হয় ওই বেগুনগুলো। আর এদিকে দেখো আমি দুজনে ভিডিও করে নিচ্ছিলাম, মানে আমি তো না তোমার দাদাভাই করছিলো। আর পাশে যেই পাটের জমিটা দেখছো এখানে দেখো বীজ করার জন্য একদম পাটগুলো রেখে দিয়েছে। আমি কোনোদিনও পাটের ফুল দেখিনি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি দেখলাম পাটের ফুলগুলো। প্রথমে দেখে আমি বুঝতে পারিনি যে এটা পাট গাছ না অন্য কিছু, মানে ফুলগুলোর জন্য কনফিউশনে ছিলাম। তারপরে যখন তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম তখন বললো যে এটা হ্যাঁ পাটেরই গাছ, কিন্তু এগুলো বীজ রাখার জন্য রেখে দিয়েছে। তারপর বুঝতে পারলাম। আর এই চার্চটা দেখো, এই চার্চটা আমি কখনো খোলা দেখতে পাই না, সবসময় যখনই আমার চোখে পড়ে তখনই বন্ধ থাকে, সেজন্য তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এদিকে চার্চটি দেখাতে দেখাতে যখন আমরা যাচ্ছিলাম দেখি পাশে মাছ ধরছিল, তো তখন তো দেখো এই যে তিনটে হাঁড়ি দেখতে পাচ্ছ, এগুলোতে প্রায় মানে ছোট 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 না মানে সব সাইজেরই মাছ রাখা আছে, তোমাদের একটু পরেই দেখাবো। তো আমার তো মাছ ধরা দেখতে খুব ভালো লাগে, সেজন্য আমরা দাঁড়িয়ে গেলাম দেখার জন্যে। আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, মানে আমি তো আমি তোমার দাদা ভাইয়ের আরও বেশি খুব ভালো লাগে ওর এরকম মাছ ধরা দেখতে। ও যেখানেই দেখতে পাক না কেন, আমরা যেখানেই যাই ও একটু দাঁড়িয়ে হলেও দেখবে।
কি ওটা? না না কুচা।
এদিকে এরা মাছগুলো ধুয়ে নিচ্ছিলো। আর দেখো কুচে মাছটা কী রকম করছে। আমার কিন্তু কুচে মাছ থেকে প্রচণ্ড ভয় লাগে, আমি একদম দেখতে পারি না। আর সেই জন্য ভিডিওটা তোমাদের দাদাভাই করছিল, আমি করিনি, কারণ হচ্ছে আমার প্রচণ্ড কেমন যেন লাগে এই মাছগুলো দেখলে, আমার একদমই ভালো লাগে না। তোমরা কারা কারা কুচে বা শাড়ি শোল খাও অবশ্যই জানিও, আমি কিন্তু একদমই খাই না, কারণ আমার একদমই পছন্দ না। তো ভিডিওটি এ পর্যন্ত। তারপরে আমি আমরা বাড়ি চলে আসছিলাম, আর আসার পথে আমি হচ্ছে সিঙ্গারা আর একটু লাড্ডু নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্যে, যেহেতু আজকে আমার খেতে ইচ্ছা করছিল। অন্য সময় আমি খাই না, কিন্তু কেন জানি আজকে আমার খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য আমি নিয়ে এসেছি। তো ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি এ পর্যন্ত, টাটা।